বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই শক্তিশালী এবং মারাত্মক ধরনের একটি আমল, শত্রুকে চিরতরে শেষ করার একটি আমল। শত্রু ছটফট করে মরবে, এটি কোরআনিক একটি আমল। কাজেই অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদেই হিংসামূলক সন্দেহমূলক এই আমলটি করবেন না। এই আমলটি করতে হলে আপনার কঠিন কোনো শত্রু, যে আপনাকে সবসময় পেরেশান করছে, আপনার সবসময় ক্ষতি করছে, আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করছে এবং কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না, তাকে বোঝানো যাচ্ছে না, তাকে শত্রুতার পথ থেকে সরানো যাচ্ছে না, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে শত্রু চিরতরে ধ্বংস বরবাদ হবে, শত্রু ছটফট করতে করতে মরবে। শত্রু দিনরাত অত্যাচার করলে পবিত্র কোরআনের এই আয়াতটি পাঠ করুন, শত্রু ছটফট করে মরবে, সে চতুর্দিক থেকে অন্ধকার দেখবে। এই আমলটি কিভাবে করবেন সেটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। আমাদের Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাব, আমলের কিতাবগুলি। এগুলি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এবার বলে দিচ্ছি এই আমলটি কিভাবে করবেন। প্রত্যেক দিন 33 বার একটি আয়াত পাঠ করবেন পবিত্র কোরআনের। এই আয়াতটি হলো ওয়াল্লাহুল গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবু আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি। এই আয়াতটি 33 বার পাঠ করবেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, আর তার আগে অবশ্যই ওযু করে নেবেন এবং আল্লাহর দরবারে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন এবং এই আয়াতটি 33 বার পাঠ করবেন। শেষে আবার দরুদ শরীফ পাঠ করবেন এবং আল্লাহর কাছে শত্রুকে একেবারে চিরতরে বরবাদ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করবেন। এই আমলটি প্রত্যেক দিন পাক পবিত্র অবস্থায় করবেন। ফজর বা এশার নামাজের পর এই আমল করা খুবই উপকারী, কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। কাজেই আপনারা চেষ্টা করবেন এই আমলটি অবশ্যই ফজর বা এশার নামাজের পর করার জন্য। এই আয়াতটি হলো ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি। এটি মুখস্থ করে নেবেন এবং ছোট্ট একটি আয়াত পাঠ করবেন, আয়াতের একটি অংশ। এটি 33 বার পাঠ করবেন ফজর বা এশার নামাজের পর।
আল্লাহর রহমতে আপনার শত্রু ছটফট করে মরবে, শত্রুর সকল দিক থেকে অন্ধকার দেখবে এবং সে শত্রুতা চিরদিনের জন্য ছেড়ে দিবে। তবে এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে করবেন না।